নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি বই আপনাদের কাছে দেখাচ্ছি। এটা হচ্ছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক কাহিনী সমগ্র। এই বইটি আমার কাছে অত্যন্ত কাছের, কারণ এই বইটি আমি গত 2023 সালের আন্তর্জাতিক কলকাতা বইমেলা থেকে কিনেছিলাম এবং কাছের এই জন্যই কারণ এটা আমার স্কলারশিপের টাকা থেকে প্রথম কেনা বই, যেটা আমার কাছে অত্যন্তই একটা স্মৃতিমধুর বিষয়। বইটিতে প্রায় ৮টি ছোট গল্প এবং ৫টি ঐতিহাসিক উপন্যাস সমগ্র সংকলিত আছে এবং ছোট গল্পগুলো সবগুলোই ঐতিহাসিক ছোট গল্প শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা। এবং বইটি আমি কিনেছিলাম আনন্দ পাবলিশারের স্টল থেকে। প্রায় আধা ঘন্টা মতো লাইন দিয়ে কিনতে হয়েছিল, এত ভিড় ছিল সেদিন। তবু যেহেতু বইটা আমার খুব পছন্দ হয়েছিল তাই আমি আর লোভ সামলাতে পারিনি, তো বইটা আমি নিয়েছিলাম, যেটা আপনাদের সামনে দেখাচ্ছি। আপনাদের কেমন